আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বরকাত আমাদের সমাজে দিন দিন মুনকিরে হাদিস হাদিসকে অস্বীকার করার ফেতনা মাথা চাড়া দিয়ে উঠতেছে এবং দেখা যাচ্ছে অনেক বড়ো বড়ো প্রসিদ্ধ বক্তা তারাও এই সমস্ত মুনকিরে হাদিসদের সাথে নব্য মতাজেলাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের কার্যক্রমের সাথে সম্পৃক্ত হয়ে মুসলমানদের অন্তরে হাদিস সম্পর্কে সন্দেহ সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এই জন্য হাদিসদের কিছু প্রাথমিক যুক্তির আমরা জবাব দিতে চাই আজকের ভিডিওতে এক প্রথম কথা হচ্ছে হাদিসের অস্তিত্বহীনতাই কোরআনের অস্তিত্বহীনতা কেন রাসুল আলিহি ওয়াসাল্লাম একজন নবী হিসেবে তার মুখ দিয়ে যেমন কোরআন বের হতো তেমনই তার মুখ দিয়ে হাদিস বের হতো আমাকে এবং আপনাকে এটা বুঝতে হবে হাদিস এবং কোরআন একই মুখ দিয়ে বের হয়েছে সেই মুখটি ছিল মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের আর আমাকে এবং আপনাকে এটাও বুঝতে হবে যে মোহাম্মদ সময় শুধু কোরআন তেলাওয়াত করতেন তা নয় কোরআন তেলাওয়াতের বাইরেও তিনি কিছু বলতেন যেগুলোকে বলা হয় হাদিস তো যেহেতু একই মুখ দিয়ে কোরআনও বের হচ্ছে হাদিসও বের হচ্ছে তাহলে যতক্ষণ আল্লাহ রাসুল আলাদা না করে দিবেন সাহাবিদেরকে যে এইটা কোরআনের আয়াত আর এটা হাদিস ততক্ষণ সাহাবিরা কিভাবে বুঝবেন যে এটা কোরআনের আয়াত আর এটা হাদিস তো যখনই আল্লাহ রসুল আলাদা করে দিবেন জাইদ বিন সাবেদ এই যে এই আয়াত অবতীর্ণ হয়েছে এই আয়াত অমুক সোরার অধীনে লেখো তো আল্লাহ রসুল মুখ দিয়ে যে বলে আলাদা করে দিচ্ছেন যেটা কোরআনের আয়াত এটা অবতীর্ণ হলো কোরআন অমুক সোরা অমুক আয়াত এই কথাটাই তো আল্লাহ রসুলের হাদিস তো সম্মানিত উপস্থিতি যখন আমরা হাদিস অস্বীকার করব তখন কোরআনকে অস্বীকার করা হয়ে যাবে কেন কোরআন যে মুখ দিয়ে বের হয়েছে হাদিসও ওই মুখ দিয়ে বের হয়েছে কোরআন যে কোরআন এটা প্রমাণ করার জন্য মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লামের মুখের কথা লাগবে যে এটা কোরআন আর তার এই মুখের কথাটাই হচ্ছে হাদিস অতএব হাদিস অস্বীকার করা হচ্ছে কোরআনকে অস্বীকার করা দুই হাদিস ছাড়া ইসলামী শরীয়ত অচল কিভাবে অচল হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা যেমন একটা মানুষ যদি মারা যায় তার মৃত্যু থেকে নিয়ে কাফন দাফন জানাজার সালাত গোরস্থানে কবরস্থানে মাটি সব কিছুর বিষয়ে আপনি কোরআনে কোনো দিক নির্দেশনা পাবেন না পুরোটাই আপনাকে হাদিস থেকে নিতে হবে তাহলে যারা হাদিসকে অস্বীকার করবে তাদের জানাজা কাফন দাফন গোসল মাটি গোরস্থানে মাটি দেওয়া কিভাবে সম্পূর্ণ হবে একজন মুসলিমের কিভাবে সম্পূর্ণ হবে যদি সে হাদিসকে অস্বীকার করে সম্মানিত উপস্থিতি ঠিক তেমনই কোরআনে আল্লাহ সবহানহ তারা সালাতের কথা বলেছে জাকাতের কথা বলেছে সিয়ামের কথা বলেছে কিন্তু কত টাকায় কত টাকা জাকাত কয়টা উঠে কয়টা জাকাত কয়টা ছাগলে কয়টা ছাগল জাকাত কয় রক্ত সালাত কীভাবে সালাত আদায় করব কীভাবে রুকু কীভাবে সেজ দা কোথায় কী দোয়া করব এগুলো আল্লাহ তালা একটাও কোরআনে বলেননি সেগুলো আলাইহি ওসাল্লাম তার হাদিসে বলে গেছেন অতএব ঠিক তেমন আরও বহু উদাহরণ দেওয়া যাবে আল্লাহ কোরআনে বলছেন হরিমাতা আলি কুমুরাই তো তোদ্দাম আল্লাহ সবহানহতালা তোমাদের জন্য রক্ত এবং মৃত জিনিস আরাম করে দিয়েছে কিন্তু আমরা মৃত মাছ খাই আবার কলিজা খাই কলিজা তো রক্তপিণ্ড তাহলে কোরআনের আয়াত অনুযায়ী আমরা হারাম খাচ্ছি কিন্তু এটা ব্যাখ্যা করে দিয়েছে আল্লাহ রাসুল যে না তোমাদের জন্য দুটি মৃত জিনিস জায়েজ একটি হচ্ছে মাছ আর একটি হচ্ছে টিড্ডি পাখি ফরিং এর মতো দেখতে আর তোমাদের জন্য দুটি রক্তপিণ্ড হালাল একটি হচ্ছে কলিজার টুকরা আর একটি হচ্ছে হৃৎপিণ্ড এই দুইটা রক্তপিণ্ড তোমাদের জন্য হালাল তো যখনই রসুল সাল্লাহ আলি হাদিস আসবে তখনই সেটা কোরআনের ব্যাখ্যা হয়ে যাবে আমরা হাদিস ছাড়া ইসলামে সরিয়া মানতে পারবো না তিন আল্লাহ সুবাহন তালা চাইলে কোরআনকে জিব্রাইলের মাধ্যমে পাঠিয়ে বলতে পারতেন দুনিয়ার মানুষকে এই দুনিয়ার মানুষ এই ন প্রিন্টেড কোরআন স্বর্ণাক্ষরে কোরআন লিখে দিয়ে গেলাম এই কোরআন তোমরা মানো এবং মেনে চলো এটা আল্লাহ পারতেন কিন্তু আল্লাহ সুবাহন তালা এটা করেননি চল্লিশ বছর যেমন একজন রাসুলকে আমিন সাদেক পরায়ণ সত্যবাদী বানিয়ে চল্লিশ বছর যাবৎ বানিয়ে তারপরে তেইশ বছর যাবৎ ধীরে ধীরে আস্তে আস্তে একটা কোরআন তিনি অবতীর্ণ করেছেন বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে তাহলে একজন মানুষের উপর এই দায়িত্ব দিয়ে তেইশ বছর যাবৎ আস্তে আস্তে কোরআন অবতীর্ণ করার পিছনে উদ্দেশ্য কী হতে পারে কারণ কি হতে পারে একটাই কারণ যে রাসুলসাল্লি ওয়াসাল্লাম নিজে বাস্তবে আমল করে দেখিয়ে দিবেন মানুষকে বুঝিয়ে দিবেন কোরআনের অর্থ কোরআনের উপর কিভাবে আমল করতে হয় তাহলে আজ থেকে চোদ্দোশো বছর আগে যদি সাহাবিদের এটার প্রয়োজন থাকে যে একজন নবী পাঠিয়ে তাদেরকে আমল করে দেখিয়ে দিতে হবে যে কোরআনের উপর কীভাবে আমল করতে হয় আজ চোদ্দোশো বছর পরে কি সেটার প্রয়োজন নাই অবশ্যই আছে যদি আপনি বলেন প্রয়োজন নাই তাহলে মোহাম্মদ সাল্ল আলি ওসাল্লামের তেইশ বছরের জীবনকে আপনি সরাসরি ডাস্টবিনে নিক্ষেপ করে দিবেন সেই তেইশ বছরের জীবনকে আপনি সরাসরি বৃথা প্রমাণ করবেন নজবিল্লাহ যদি তার ওই তেইশ বছরের জীবনের প্রয়োজন তখন থেকে থাকে আজও তার প্রয়োজন আছে সেই তেইশ বছরের জীবন কোথায় সংরক্ষিত আছে হাদিসে আছে অতএব আপনি হাদিসকে অস্বীকার করতে পারেন হাদিস আপনাকে মানতেই হবে চার যারা হাদিসের ওপর অভিযোগ উত্থাপন করে হাদিসের সংকলনকে সামনে রেখে যে আজ ওয়াসাল্লামের মৃত্যুর দেড়শো দুইশো বছর পরে সহি বোহারি সহি মুসলিমের লেখা হয়েছে চয়ন হয়েছে তাহলে এটাকে কিভাবে আমরা সঠিক গ্রন্থ বলে মানব কীভাবে বলবো যে এটা আল্লাহ রাসুলের হাদিস যদি আমরা এটা প্রমাণ করতে চাই যে এটা রাসুল সাল্লি ওয়াসাল্লামের হাদিস তাহলে আমাদেরকে এটার প্রমাণ কি যারা হাদিস অস্বীকার করে তারা এই যুক্তিটা দেয় তাদের এই যুক্তির উত্তরে আমরা বলতে চাই সম্মানিত উপস্থিতি যে সাহাবাই কেরাম কয়েকভাবে রসুলসল্লা আলহি ওয়াসালামের হাদিসকে সংরক্ষণ করেছেন এক ধরেন আপনি কোনো আপনার প্রিয় বন্ধু আপনার ভালোবাসার মানুষ তার সাথে একটা দিন কাটালেন তার সাথে একটা দিন কাটালে কি আপনাকে মুখস্থ করা লাগবে যে আমি তার সাথে এতটার সময় গেছি এই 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 করেছি এটা মুখস্ত করা লাগবে বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনার কোনো প্রিয় নায়ক তার সাথে আপনি একটা দিন কাটালেন কীভাবে কাটালেন এটাকে মুখস্থ করা লাগবে লাগবে না সাহাবাই কেন রসুলসল্ল্লাহ আলী ওয়াসাল্লামের সাথে সকাল সন্ধ্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন তো তাদের কি কি মুখস্থ করা লাগবে যে সালাত কীভাবে আদায় করতে হয় সালাতে কোন কোন দোয়া পড়তে হেঁটে তাদেরকে আলাদাভাবে মুখস্থ করা লাগবে লাগবে না সাহাবিরা যতদিন জীবিত ছিলেন ততদিন রাসুলসলোল্ল্লাহ আলি ওয়াসাল্লামের সালাত সিয়াম হজ জাকাত তাদের আমলের মধ্যে জীবিত ছিল এটা গেল এক নাম্বার দুই সাহাবিরা হাদিস লিখতেন আবদুল্লাহবিন আমরিবন আস হাদিস লিখতেন আবহরেরা বলতেছেন যে আমার চাইতে বেশি হাদিস আবদুল্লাহ বিন আরিব আল আস জানে কেন সে হাদিস লিখত আল্লাহ রসো আব্দুল আমরুম আজকে বলছেন উক্তল দিন আফ সিবিআই জামরিন তুমি হাদিস লেখো ওই সত্যার শপথ করে চাই আমার মুখ দিয়ে যা বের হয় তার শুধু হক হক ছাড়া অন্য কিছু সত্য ছাড়া অন্য কিছু বের হয় না তিন সাহাবিরা ছিলেন উম্মি আনপাড় জাহেল সেই যুগের আরব যুগের মানুষ তাদের স্মৃতিশক্তি ছিল অনেক তুখর অনেক মেধাবী ইমাম জহরি যখন বাজার দিয়ে হেঁটে যেতেন তখন কানে আঙ্গুল দিয়ে যেতেন কেন যেন বাজারের কথা তার কানে প্রবেশ না করে কেননা তার কান দিয়ে যা প্রবেশ করে তাই মুখস্থ হয়ে যায় আর সাহাবিরা লিখতে জানতেন না আপনি আজ থেকে লেখা ছেড়ে দেন আপনার স্মৃতিশক্তি বাড়বে মোবাইল নাম্বার লেখা ছেড়ে দেন মুখস্থ করেন স্মৃতিশক্তি বাড়বে যে অন্ধ যে লিখতে জানে না শুধু শুনতে জানে তার স্মৃতিশক্তি অনেক তুখোর তো ঠিক সাহাবা একরাম তারা লিখতে জানতেন না তারা ব্রেন দিয়ে সব হিসাব করতেন ব্যবসা বাণিজ্য সব ব্রেন দিয়ে করতেন সেই যুগের মানুষ তারা উটের বংশনামা বাপ দাদা চোদ্দ গোষ্ঠী উটের ছেলে মেয়ে সেটা মুখস্থ রাখতো তারা তারা মানুষের বংশনামা মুখস্থ রাখত এরকম তুখোর স্মৃতিশক্তির অধিকারী ছিল আরব জাতি চার পরবর্তীতে সাহাবিদের যুগেও মানুষ কোরআন এবং হাদিস লিখেছে হাদিস লিখেছে তার একটি জ্বলন্ত দৃষ্টান্ত আমি আপনাদের সামনে পেশ করে হাদিস যে আমাদের সামনে সংরক্ষিত আছে এ আলোচনা শেষ করতে চাচ্ছি সেটি কি সাহিফায় হাম্মাম বিন মুনাব্বে আবু হরার রাজিয়াল্লাহ তাল আনহুর ছাত্র হাম্মাম বিন মুনাব্বে হাম্মাম বিন মুনাব্বেহের ছাত্র মা আমার বিন রাশেদ মা আমার বিন রাশেদের ছাত্র হচ্ছে আব্দুর জাহ বিন হাম্মাম আসান আনি তার ছাত্র হচ্ছে আহমাদ বিন হাম্বাল তার ছাত্র হচ্ছে ইমাম বখারি তো আবু হের রাজি আল্লাহ আনহুর সকল হাদিস যত হাদিস হাম্মাম বিন মুনাব্বেহ নিজে একটা বইয়ে লিখেছেন সেই বইয়ের নাম দিয়েছেন সাহিফায় হাম্মাম বিন মুনাব্বে সেই বইটা তিনি তার ছাত্র মা আমার বিন রাশেদকে পড়িয়েছেন মা আমার বিন রাশেদ সেই বইটা তার ছাত্র মুসান্নাফ আব্দুর লেখক আব্দুর বিন হাম্মাম আসান আনিকে পড়িয়েছেন আব্দুর হাম্বিন বিন হাম্মাম আসান আনি যিনি মুসান্নাফ আব্দুর লেখক তিনি ওই বই থেকে অনেক হাদিস তার মুসান্নাফ আব্দুর জমা করেছেন ঠিক তেমনি মুসান্নাফ আব্দুর রাজাকের যিনি লেখক তার ছাত্র আহমাদবিন বিন হাম্বাল যিনি মুস্তাদে আহমাদেও ওই বই থেকে সাহিফায় হাম্মাম বিন মোনাবাহ থেকে অনেক হাদিস তার মুস্তাদে আহমাদে জমা করেছে ঠিক তেমনি আহমাদ বিন হাম্বালের ছাত্র ইমাম বুখারিও ওই সাহিফায় হাম্মাম বিন মোনাব্বেহ থেকে অনেক হাদিস তার সহি বোখারির মধ্যে জমা করেছে আজ চোদ্দশো বছর পরে পাকিস্তানের একজন গবেষক ডাক্তার হামিদুল্লাহ যখন জার্মানির বার্লিন লাইব্রেরিতে সেই সাহিফায় হাম্মাম বিন মুনাব্বেহের ওই পুরাতন কপিটা ওই আসল পাণ্ডুলিপিটা হাতে পায় তখন সাথে সাথে সে মিলিয়ে দেখতে চায় যে ওই সাহিফাই হাম্মাম বিন যে হাদিসগুলো মুস্তাদে আহমদে ছিল যে হাদিসগুলো ইমাম আহমদ তার মুস্তাদে আহমাদে জমা করেছিলেন যে হাদিসগুলো ইমাম ইমাম রাজ্জাক তার আব্দুর রাজ্জাকে জমা করেছিলেন যে হাদিসগুলো ইমাম বুখারি তার বোখারিতে জমা করেছিলেন ওই বই থেকে নিয়ে সাহিফাই বিন মোনাব্বাহ থেকে নিয়ে সেগুলোর সাথে তিনি মিলিয়ে দেখলেন আজকের যে পাণ্ডুলিপি তিনি পেলেন বহু আগের পুরাতন পাণ্ডুলিপি সেই পাণ্ডুলিপিকে সামনে রেখে এই বইয়ের যে হাদিসগুলো মুস্তাদে আহমাদে আছে বোখারিতে আছে মুসান্নাফ আব্দুর রাজাকে আছে সেগুলোর সাথে মিলিয়ে দেখলেন যে একটা অক্ষরেরও পরিবর্তন নাই এই সাহিফায় হাম্মাম বিন মোনাববেহ আজ প্রকাশিত যেটা আবু হরারার ছাত্র হাম্মাম বিন মোনাববেহ লিখেছিল এই সাহিফায় হাম্মাম বিন মোনাববে হাদিস যে সংরক্ষিত তার সবচেয়ে জ্বলন্ত উদাহরণ এই জন্য ইমাম সুফিয়ান সাউরি রাহেমাহুল্লা বলেছেন যে আল্লাহ সবহান কোনো কাজে মিথ্যুককে ছাড়েননি যার চেহারা আল্লাহ মহাদ্দেশ দিল প্রকাশ করে দেননি যেমন আসমানের অহির রক্ষক ছিল ফেরেশতারা ইমাম সুফিয়ান সাউরি বলতে সাল মালাইকা হররাস উস্তামা আসমানের অহির রক্ষক হচ্ছে ফেরেশতারা শয়তান অহি চুরি করতে গেলে ফেরেশতারা তাকে মেরে তারকা দিয়ে মেরে তাড়িয়ে দিয়েছে তেমনি দুনিয়ার মাটিতে অহির সংরক্ষক হাদিসের সংরক্ষক হচ্ছে আহলুল হাদিস মহাদ্দেশরা কোনো মিথ্যুক তাদের কাছ থেকে গোপন থাকেনি তারা হাদিসকে ও পরিপূর্ণভাবে সংরক্ষণ করে গেছেন এবং আল্লাহর ওয়াদা বাস্তবায়ন করেছেন দিকরা ও হাফিজুন আমরা কোরআন অবতীর্ণ করেছি হাদিস অবতীর্ণ করেছি এবং সেটাকে আমরাই সংরক্ষণ করব অতএব সংক্ষিপ্ত আলোচনায় আমরা বলতে চাইলাম যে রাসুলসল্লি ওয়াসাল্লামের হাদিস অস্বীকার যারা করতে চায় তাদের প্রাথমিক যুক্তিগুলোর জবাব দিলাম আল্লাহ সব তাল্লাহ আমাদের করুক আল্লাহ আমিন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি